Hello guys, আমাদের খুব পরিচিত একজন এথিস্ট অ্যাক্টিভিস্ট আছেন, যার নাম আসাদ নূর। আসাদ ভাই বিভিন্ন সময় গার্ডেনে বসে ভিডিও বানায়, তো ভাবলাম আমিও আজকে একটু গার্ডেনে বসেই ভিডিওটা বানাই। তো আমাদের আজকের আলোচনার বিষয় হলো বাংলাদেশে তালেবানি সরকার ব্যবস্থাপনা। খুব রিসেন্টলি ইসলামিক আন্দোলন বাংলাদেশ, তাদের যিনি মুখপাত্র আছেন বা শায়েখ আছেন, সে একটা ইন্টারভিউতে খালেদ মহিউদ্দিনকে বলেছেন যে তিনি বাংলাদেশে যদি ক্ষমতায় আসেন হাত পাখা, তাহলে উনি বাংলাদেশে আফগানিস্তানের মতো তালেবানি শাসন আনতে চান, মানে শরিয়া ভিত্তিক। তো আফগানিস্তানের লেটেস্ট আপডেটটা কি জানেন আপনারা? আপনারা কি জানেন তালেবান সরকার নারীদের সাথে এখন কি করছে? লেটেস্ট আপডেট কি? এখন আফগানিস্তানের নারীকে যদি বাইরে বেরোতে হয়, তার নেকাবের নিচে এক চোখ ঢেকে বেরোতে হবে। কেন? কারণ দুই চোখে দেখার স্বাধীনতাও তাদের নাই এখন আর। তা এই হলো তালেবান সরকার, এই হলো আফগানিস্তানের অবস্থা। তো আমাদের ইসলামিক আন্দোলন বাংলাদেশ হাত পাখা আমাদের বাংলাদেশেও এই তালেবানি শাসন আনতে চায়। তো চিন্তা করে দেখেন, ধর্মের কথা শুনলে সব আপনাদের কাছে জায়েজ হয়ে যায়। Are you guys really up for this? Are you guys really ready? নারীরা, আপনারা রেডি এক চোখ ঢেকে নেকাবের নিচে বের হইতে? Then go for it. All the best. Thank you.